সোহাইব নামে আমার এক ভাই প্রশ্ন করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নাকের ভিতরে অতিরিক্ত লোম কেন দিয়েছেন, যেটা আমার অত্যন্ত খারাপ লাগে।
এই যে
আপনার যে প্রশ্ন যে আল্লাহ তাআলা নাকের ভিতরে অতিরিক্ত লোম কেন দিয়েছেন, আপনার অত্যন্ত খারাপ লাগে। আল্লাহ তাআলার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ামত, সবচাইতে তাৎপর্যপূর্ণ একটি নিয়ামত যে আল্লাহ তাআলা আপনার নাকের ভিতরে অসংখ্য লোম দিয়েছেন। কেননা আপনি যে মাস্ক পরে থাকেন, বৈজ্ঞানিক তথ্য মতে, ডাক্তারের থিওরি মতে, এই যে আপনি মাস্ক পরে থাকেন, এই মাস্কের ভিতরেও কিন্তু কিছু ময়লা রয়েছে। অথবা আমরা এই পৃথিবীতে অসংখ্য মানুষ ঘুরে থাকি, যে মানুষগুলোর মধ্যে অনেকেই আবার মাস্ক পরি না। আমাদের এই বাতাসের ভিতরে অসংখ্য জার্ম, অসংখ্য পলিউশন উঠতেছে। বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করি, এই অক্সিজেনের মধ্যেও কিন্তু অসংখ্য জার্ম, পলিউশন, অসংখ্য ধুলাবালি এই অক্সিজেনের মধ্যেও রয়েছে।
অক্সিজেন।
সুতরাং এই অক্সিজেনের মধ্যে থাকা এই ধুলাবালিগুলো যেন আমাদের ভিতরে গিয়ে আমাদের ফুসফুসকে, আমাদের লাংসকে ধ্বংস করে না দিতে পারে, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এরকম একটি নিয়ামত যা আমরা না চাইতেই পেয়েছি, যে নাকের ভিতরে আল্লাহ তাআলা অসংখ্য লোম আমাদেরকে দিয়েছেন। এটা দেওয়ার মধ্য দিয়ে এটা একটি মাস্কের কাজ করেছে। আর যারা মাস্ক পরে থাকে তাদেরও উপকার হয়েছে, কেননা আপনি যে মাস্কটা পরেন এই মাস্কের ভিতরে অসংখ্য ময়লা থাকে, যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নাকের ভিতরে লোমটি দিয়েছেন। তবে যে লোমটি নাকের বাইরে বেরিয়ে আসে, যদি ফেসকে খারাপ দেখায় তাহলে সেটাকে আপনি কেটে দিতে পারেন বাহিরের অংশ, কিন্তু ভিতরের অংশ আপনি কাটবেন না, সাবধান, তাহলে আপনার ফুসফুস অতি দ্রুতই ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাই, আশা করি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। এগুলো আল্লাহ তাআলার নিয়ামত ভাই, এই নিয়ামতগুলো অবশ্যই আপনাকে তার শুকরিয়া আদায় করতে হবে। আপনার যদিও খারাপ লাগে এটা আপনি বলতে পারেন না, কারণ আল্লাহ তাআলার এত বড় একটা নিয়ামত যদি আপনার খারাপ লাগে ভাই, তাহলে করণীয় কিছুই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ামত আপনাকে অবশ্যই স্বীকার করতে হবে এবং এই নিয়ামতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করুন। আল্লাহ তাআলা আরো নিয়ামত দিয়ে আপনার জীবনকে ভরপুর করে দিক। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনার জীবনকে অসংখ্য কল্যাণময় এবং সুখময় করে দিক।